কালকে নাতিনটারে চাইতে আইলো।
ওর বোনটারে দেখতে আসতে হইলে।
তার বোনটারে চাইতে আইলো। আর আজকা নাতি এ দুনিয়াত নাই। আরে খোদা, খোদা কি রে আমার এই বেতুলা পরীক্ষা দিতেছে। আল্লাহ জানে, ফুতও নিল, নাতিরও নিল। আল্লাহ জানে কোনটা যেন আল্লাহ বলবে। আল্লাহ ভালা জানে, আমি কিছু জানি না।
আল্লাহ ভরসা, দোয়া করেন, আল্লাহ যা করে ভালোর জন্য। একটু বলবেন, যারা মারা গেছে তারা কি হয়, সম্পর্কে কি হয়?
ওই যে দুটা ছেলে।
ছেলে?
মানে এই ছেলেটা মরছে জানি, এই ছেলেটা, হ্যাঁ, বাপ আর চাচাতো বোনের ছেলে, হেটা ফুফাতো বোন হয়, ভাই।
ফুফাতো ভাই আর মামাতো ভাই সম্পর্ক। হ্যাঁ, হ্যাঁ, সম্পর্ক। বেড়াতে আসছিল?
বেড়াইতে আসছিল।
যে বেড়াইতে আসছিল তার বাড়ি কোথায়?
পিওর।
এই পিওর, চান্দিনা পিওর।
হ্যাঁ, চান্দিনা
পিওর। আর মারা গেছে যে বললেন যে একজন, একটা ছেলে শুধু, এটা কার এখানকার যে?
এটা স্থানীয়।
এক ছেলে এক মেয়ে, এর মধ্যে
কুমিল্লা জেলার বরুড়া উপজেলার উত্তর খোশবাস ইউনিয়নের পয়ালগচ্ছ গ্রামে দুই বন্ধু বজ্রপাতে নিহত। স্থানীয় সূত্রে গিয়ে জানা যায়, বরুড়া উপজেলার পয়ালগাছা গ্রামের মৃত খোকন মিয়ার ছেলে ফাহাদ হোসেন এবং বিল্লাল হোসেন ছেলে মোহাম্মদ জিয়াদ দুপুরে হালকা বৃষ্টির মাঝে মাঠে ঘুড়ি উড়াতেই ব্যস্ত ছিলেন। এ সময় হঠাৎ বজ্রপাত হলে দুই ছাত্র মারাত্মকভাবে আহত হন। এর মধ্যে দুজন সাথে সাথেই মারা যান। স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসক তাদের মৃত্যু ঘোষণা করেন। ওই দুই স্কুল ছাত্র বরুড়া উপজেলার বড় হরিপুর উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছিলেন। বরুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হাসান বলেন, পুলিশ ঘটনাস্থলে গেছে। পরিবারের কোনো অভিযোগ না থাকায় বিনা ময়নাতদন্তে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। যেই দুইজন স্কুল ছাত্র মারা গিয়েছেন, এর মধ্যে দুজনের সম্পর্কটা ছিল মামাতো এবং ফুফাতো ভাই। দুজনের বাড়ি দুই জায়গায়, এর মধ্যে একজনের বাড়ি চান্দিনা পিওর। দুঃখজনক ঘটনা, এই ফাহাদ হোসেনের এক ভাই এবং এক বোন। আগামীকাল বোনকে দেখার কথা ছিল ছেলে পক্ষ থেকে। এর মধ্যেই আজকে ভাইয়ের নিথর দেহ পড়ে আছে বোনের সামনে। বিগত 7 বছর আগে বাবা ছিলেন প্রবাসী। বাবা মারা যাওয়ার পর মায়ের স্বপ্ন ছিল এই সন্তানকে নিয়ে। বড় মেয়ে এসএসসি পরীক্ষার্থী এবং এই ছেলেটি ছিল ছোট ভাই, ক্লাস 6-এ লেখাপড়া করতেন হরিপুর উচ্চ বিদ্যালয়ে। তবে আজকের এই বজ্রপাতে ভাইটি মারা যাওয়ার পর বোনের এই হাহাকার এবং মায়ের আর্তচিৎকারে এলাকাবাসীর মধ্যে এক বিরাজ পড়ে যায়। বিশ্বাস করুন, আজকের যে করুণ দৃশ্যটি শত শত স্কুল ছাত্র ছেলে মেয়েরা দেখতে আসেন, বিভিন্ন এলাকা দূর দূরান্ত থেকে শত শত মানুষ দেখার জন্য ভিড় জমে আছে। আমি নিজেও কিন্তু পাশের গ্রামেই আমার কাজের সুবাদে আমি গিয়েছিলাম, কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু এর মধ্যেই হালকা বজ্রপাত হওয়ার ফাঁকেই ঘুড়ি উড়াতে গিয়েছিলেন দুই বন্ধু এবং ফুফাতো এবং মামাতো ভাই। এর মধ্যে আরেকটি ঘটনা, যে ছেলেটি মারা গিয়েছেন, যে ছবিটি মুরব্বিটিকে দেখছেন, তিনি হচ্ছেন এই ছেলেরই বড় বাবা, অর্থাৎ বাবার দাদা। কিন্তু পৃথিবীতে বেঁচে আছেন বড় বাবা, দাদা, কিন্তু আজ সেই নাতি পৃথিবী থেকে চলে গেলেন এবং না ফেরার দেশে।